এবারই প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা বানিয়েছেন নির্মাতা অনন্য মামুন। যে সিনেমায় অভিনয় করেছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান। এই সিনেমায় শাকিবের বিপরীতে অভিনয় করেছেন বলিউড অভিনেত্রী সোনাল চৌহান। চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে প্রকাশ করা হয় সিনেমার ফার্স্ট লুক পোস্টার। এখন অপেক্ষা বহুল প্রতীক্ষিত দরদ মুক্তির। সম্প্রতি সিনেমাটি সেন্সর বোর্ডে জমা দেওয়া হয়েছে বলে জানালেন নির্মাতা অনন্য মামুন। সিনেমাটি মুক্তির বিষয়ে অনন্য মামুন বলেন, দরদ মুক্তি দেওয়ার কথা আমরা আনুষ্ঠানিকভাবে কখনোই বলিনি কিংবা তারিখও জানাইনি। তবে সম্ভাব্য তারিখ হিসেবে ফেব্রুয়ারি মাসের কথা বলেছিলাম। তখন শুধু ফার্স্ট লুক পোস্টার প্রকাশের সঙ্গে দুবাই থেকে প্রচারণাও শুরু হয়েছিল। বিভিন্ন কারণে ছবিটি মুক্তি দেওয়া হয়ে ওঠেনি। তবে দরদ সেন্সর বোর্ডে জমা দিয়েছি, সেন্সর পেলেই সিনেমাটি মুক্তি পাবে। দেশের চলমান পরিস্থিতিতে গেল দুই মাসে মুক্তি পেয়েছে মাত্র একটি সিনেমা। এমন পরিস্থিতিতে ছবি মুক্তি দিতে ভয় পাচ্ছে প্রযোজক ও পরিচালকরা। এ বিষয়ে অনন্য মামুন বলেন, ভালো সিনেমা হলে দর্শক এমনিতেই হলে চলে আসবে। এছাড়া সুপারস্টার শাকিব খানের একটি বিষয় তো থেকেই যায়। শাকিব মানেই ভিন্ন কিছু, ভিন্ন আবহ। এতে বলতে পারি, দরদ আসছে ইতিহাস বদলে দিতে।